আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মানহা ডিজাইনার থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু অফারে 50% ডিসকাউন্টে আজকে বারবি টাইপের গাউন দেখাবো, সেগুলো দেখাবো।
অফার একবারে 50% ডিসকাউন্ট। আর এগুলো কিন্তু ঢাকাতে শুধু ঢাকার মধ্যে কন্ডিশন না, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট দিবে, আমরা রিরেক্সে বা পাঠাতে হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। যেহেতু এগুলো অফারের ড্রেস, আর ঈদ উপলক্ষে এখন কন্ডিশনটা আমাদের দিচ্ছি না আর কি, তো ওই জন্য ভিডিও কল দিয়ে দেখে নেবে প্রোডাক্ট আমাদের।
ওকে, সো অফারের ড্রেস, ওকে, ঈদ উপলক্ষে কন্ডিশনটা যেতেও টাইম লাগছে, দেখে নেবেন। আচ্ছা, সো এটা হচ্ছে নিয়ম, ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাট ঢাকার বাইরে হচ্ছে পেমেন্ট আগে করতে হবে।
এই দেখেন,
আর এগুলো ডিসকাউন্টে থাকবে সম্পূর্ণ, পুরো ড্রেসটাই কাজ করা, বারবি, ভিতরে ইনার থাকবে, can can থাকবে, পার্লার ওয়ার্ক।
সম্পূর্ণ পার্লের ওয়ার্ক দেখেন, ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক, সম্পূর্ণ পার্লের ওয়ার্ক,
এটা একটু ক্লোজে দেখালে আপনাদেরকে বুঝতে পারবেন, এটা কিন্তু ছোট ছোট করে এই যে কাজ করা আছে, ঠিক আছে, Same.
পার্লের ওয়ার্ক, ব্যাক ফ্রন্ট সেম। এই দেখেন অন্যটা কাজ করা আছে।
আর ওড়নাটাও কাজ করা থাকবে।
জি, এই জন্য 4500 টাকা।
এটার দাম কিরকম পড়ছে? 4500।
এগুলো প্রাইস ছিল আপনার 75।
ওকে, 4500, 50% ডিসকাউন্টে পাচ্ছেন।
জি,
সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে আপনার দেখুন, এটা বডি হবে 42, লম্বা হবে 56, 55।
42।
দেখুন জি, অন্য হবে না, ওয়ান পিস গাউন আপনার অন্য।
ওকে, এটার সাথে ওড়না হবে। আচ্ছা, এটা ওয়ান পিস, এটার দাম
হ্যাঁ, এটা প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা, সাথে আপনার হাতা দেওয়া আছে।
3000 টাকা। ওকে, হাতা দেওয়া আছে।
জি,
নেক্সট এটা একটা আছে, এটা অনেক সুন্দর, এটা হাতা সেট করা এবং কাজ করা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, ফ্লাপি।
এই দেখেন সেট করা, হ্যাঁ অনেক সুন্দর।
এটার দাম পড়বে 4200, কাজ করা আছে, 4200।
4200 টাকা, ওনাটাও কাজ করা আছে দেখেন, Fixed price.
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা গোল্ডেন কালার,
এটার সাথে ওড়না আছে, ওড়না দেওয়া যাবে, কাজ করা ওড়না হবে না।
4200।
এটা প্রাইস পড়ছে মাত্র 3200 টাকা।
আচ্ছা, 3200।
হ্যাঁ, 200 টাকা। জি,
ওকে, এটার সাথে ওড়না দেওয়া যাবে, 3200। প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে। এটাও খুব গর্জিয়াস কাজের মধ্যে, এই যে মিরর স্টোন দিয়ে কাজ করা, ফ্লাপি টাইপের, প্রত্যেকটাই ফ্লাপি হবে।
এটা ফ্লাপি টাইপের, এই যে
এটা বারবি টাইপের সবগুলো আজকে Same কাজ।
back front same work.
দামটা পড়বে
প্রাইস পড়ছে মাত্র 4000 টাকা।
4000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটা সেম প্রাইস, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে এটা, আচ্ছা ওড়না থাকবে, প্রাইস এটা 3200, সরি 3500, 3500।
এটা শুধু ওড়না আছে সিম্পল, 3500 টাকা। জি, একেবারে হোলসেল প্রাইস দিচ্ছি। জি,
এটা একটা আছে অ্যাশ কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে।
একটা ওড়না ম্যাচ করে নেবেন দেখুন, মাত্র 4000 টাকা।
এটার দামটা পড়বে 4000 টাকা, বাট এখানে পাচ্ছেন 4000-এ।
এগুলো 5.5-6 করে সেল করেছি দেখুন। জি, মাত্র 4000 টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর একটা বারবি।
বারবি গাউন। জি,
ওয়াও, জাস্ট দেখুন, এগুলোর ডিজাইন সম্পূর্ণ আলাদা। 50% ডিসকাউন্ট চলছে এখন, সো দ্রুত অর্ডার করতে হবে। দামটা পড়বে
প্রাইস পড়ছে মাত্র 4000 টাকা। দেখুন,
4000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, দেখুন এটা অনেক সুন্দর, সেম প্রাইস 4000, সম্পূর্ণটা কাজ করা।
জি, মাত্র 4000 টাকা। দেখুন,
ভিউয়ার্স, এগুলো কিন্তু আরো বেশি ছিল, 4000 টাকা, এগুলো ইম্পসিবল।
জি, 4000।
প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ, ওড়না আছে 4000।
হ্যাঁ, এটা ওড়না আছে সাথে। জি
নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, যেটা হচ্ছে আপনার নুট কালারের মধ্যে, সম্পূর্ণটা কাজ করা, ম্যাচিং কাজ। হ্যাঁ, দাম কত এটা?
জি, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি, 2800 টাকা কিন্তু আপনার বারবি গাউন,
বারবি গাউন পেয়ে যাচ্ছেন। এটা দেখুন, এটা হচ্ছে ডুয়েল কালারের শেড দিচ্ছে, রেইনবো টাইপের।
রেইনবো, হাতে অ্যাডজাস্ট করা আছে একটা ডিজাইনার।
দাম কত পড়ছে এটা?
ওয়ান পিসের দাম পড়ছে মাত্র 3000 টাকা।
3000 টাকা, অনলি 3000 টাকা।
দেখুন ডিজাইনার কনসেপ্ট। জি,
এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটার দাম পড়বে 3000 টাকা,
3000 টাকা, অনেক সুন্দর হেভি ওয়ার্ক, গর্জিয়াস ড্রেস।
3000 টাকা প্রাইস পড়বে।
জি,
এটা একটা আছে, এটাও সেম প্রাইস, এটাও 3000 টাকা, একদম 50% ডিসকাউন্ট চলছে।
জি, 3000 টাকা। অ্যাশ কালার, গ্রে কালারটা এই দেখেন 3000 টাকা একটা মানে অফার।
সো যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন।
এটা আবার ওড়নাও আছে সাথে, হ্যাঁ, যেটা ওড়না আছে বলে দিব, যেটা ওড়না নেই বলে দেবো না।
ওড়নাও আছে 3000। এটা আবার প্রিন্টের মধ্যে বুটিক্সের কাজ করা, ঠিক আছে?
জি, পাকিস্তানি, এই দেখুন দিল্লি বুটিক্স এটা।
পাকিস্তানি বুটিক, দিল্লি বুটিক্সের সম্পূর্ণটা কাজ করা।
জি, আনারকালি, এটা পড়ছে 3500 টাকা।
এটার দাম কত পড়ছে? 3500 টাকা। ঘের প্রচুর, 3500 টাকা, ঘের প্রচুর।
আনারকালির সাথে ওড়না সালোয়ার হবে। হ্যাঁ, এটা আনারকলি, হ্যাঁ,
এটা দেখুন, এটা অনেক সুন্দর বারবি গাউন আছে।
বারবি গাউন এটা।
ভাই এখন কয়েকটা ড্রেস নিচে রাখেন, কোমরে বেল্ট হবে এটা আবার।
জি জি,
দাম কত এটা?
মাত্র একেবারে wholesale and cheap and best price, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
জি জি, এটা 2 লেয়ার করা আছে দেখুন, 3 লেয়ার করা আছে নাকি?
গোল্ডেন কালারটা দেখুন, 2 লেয়ার, 3 লেয়ার মেবি, হ্যাঁ 3 লেয়ার, এবং কালার আছে মেবি এটা গোল্ডেন কালার।
হ্যাঁ জি, দুইটা কালার আছে।
দামটা পড়ছে এটা
বডি হবে 42 বডি, হাতা আছে, ওড়না আছে। প্রাইস পড়ছে মাত্র 4000 টাকা।
4000 টাকা। এটা হচ্ছে গোল্ডেন আর এটা হচ্ছে পিচ কালার।
পিচ কালার,
প্রাইসটা পড়বে হচ্ছে এটা 4000 টাকা।
4000 টাকা।
খুবই সুন্দর, 4000-এ পেয়ে যাচ্ছেন, সুন্দর করে কাজ করা।
একেবারে ডিজাইনার দেখুন, নিচের কাজটা কিন্তু খুব সুন্দর দেখুন।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে সম্পূর্ণটা কাজ করা, ভিতরে ইনার হবে। প্রাইস পড়বে এটা 3500।
3500 টাকা ওয়ান পিস।
ওকে, 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সটটা দেখাবো, দেন এটা একটা আছে, দামটা পড়ছে এটা 3000 টাকা।
মাত্র 3000 টাকা, সম্পূর্ণ মিরর জারকন স্টোনে কাজ করা।
দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস একই।
জি,
এটা একটা কালার রয়েছে, এটা 2 লেয়ারের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ।
2 লেয়ারের দেখুন ডিফারেন্ট, হাতা লাগানো আছে, কট কাজ করা আছে, 3000 টাকা।
এটার দাম কত পড়ছে? 3000 টাকা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
ডিজাইনার একই সেম ওয়ার্ক।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা একটাই কালার পাচ্ছেন। এটা মনে হয় দেখাইছি একটা কালার, হ্যাঁ এটা একটা আছে মিষ্টি কালার, খুব সুন্দর করে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা, স্টোন মিরর দিয়ে কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, 3000।
হ্যাঁ, এটা দেখিয়েছিলাম ফার্স্ট ওয়ানে। জি জি, 3000 টাকা। জি,
দেন এটা একটা আছে মেরুনের মধ্যে, এটাও পুরো বডিটা কাজ করা, জাস্ট দেখুন খুবই গর্জিয়াস একটা কালেকশন।
ব্রাইডাল, ব্রাইডাল সেমি ব্রাইডাল যে কেউ পড়তে পারবেন। এটা খুবই ডিফারেন্ট আছে, এটা অনেক সুন্দর। এটা এটা পড়ছে মাত্র 4800 টাকা।
এটার দাম কত? 4800। এটা 4800, এটা মনে হয় 44 প্লাস বডি হবে।
দেখুন, হ্যাঁ, ফ্রি সাইজ এটা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, 4800।
অন্যও কাজ করা আছে, সালোয়ার আছে, অন্য কাজ সালোয়ার আছে, কালার দেখাচ্ছে।
অন্যও কাজ করা, কালার দেখাবো
এটার মধ্যে আর চারটা কালার। এটা হচ্ছে দেখুন করে গ্রে কালার।
সি গ্রিন, এই যে টরে ব্লু বা সি গ্রিন কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে এটা 4800।
এই দেখুন মাত্র 4800 টাকা হোলসেল প্রাইসে।
আরো কালার হবে, দেখিয়ে দিচ্ছি।
ম্যাজেন্ডা,
আরেকটা হবে ম্যাজেন্ডা, সেম প্রাইস 4800। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আরেকটা হবে পার্পল কালার, ওয়াইন কালার।
আর একটা পার্পল কালার, ওয়াইন টাইপের যেটা, প্রাইসটা একই।
জি জি, প্রাইস ফিক্সড।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস। ওয়াও, এটা কি গর্জিয়াস।
পাকিস্তানি এল কাট ডিজাইনের, দেখুন একেবারে আনকমন আছে।
এটা হচ্ছে সাইড এল কাট, এল কাট বা এই যে সাইড টেল কাট, খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা, গাউনটা, এটার সাথে হবে প্লাজো কাজ করা, আর ওড়না হবে।
জি জি, 4000 টাকা।
এটার দাম 4000 টাকা, অনলি 4000।
এগুলো প্রাইস ছিল 7000 টাকা ছিল।
7000 টাকার প্লাস এগুলো যে কোনো জায়গায় নিতে হবে, বাট এখানে পাচ্ছেন 4000।
জি, 4000 টাকা।
এইটা একটা হিট বারবি, প্রচুর ঘের এবং গর্জিয়াস, এবং এটা কিন্তু এঙ্গেজমেন্ট ওয়ার একটা গাউন, ঠিক আছে?
অনেক
এঙ্গেজমেন্ট পার্টি ওয়ার, খুবই গর্জিয়াস কালেকশন, ডিজাইনার পিস আর কি এটা।
খুবই ডিফারেন্ট আছে। এই দেখেন
এটার বডিটা দেখাই আমি একটু, এই যে দেখুন
খুব সুন্দর গ্লসি একটা ফ্যাব্রিক্স,
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জাস্ট শাইনিংটা দেখবেন। এবার একটু বডিটা দেখাবো। এটার জারদোজি ওয়ার্ক করা মিরর দিয়ে।
জারদোজি করা,
এটার প্রাইস কত পড়ছে?
৬,০০০ টাকা, ১৩,০০০ টাকা প্রাইস ছিল এটা আমার।
৬,০০০ টাকা। ৬,০০০-এ পেয়ে যাচ্ছেন।
জি,
এটা দেখুন, এটা অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে, এটা কালার হবে front side back side similar কাজ।
এটা কালার আছে, অনেকগুলো কালার দিয়ে দেবো আমি। হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্ট সাইডটা, হ্যাঁ, আর এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, এই প্রাইস পড়ছে ৫,০০০ টাকা।
প্রাইস পড়ছে এটা ৫,০০০ টাকা।
এটা কিন্তু ব্যাক ফ্রন্ট একেবারে আনকমন আছে, আর সাথে ওড়নাটাও কিন্তু কাজ করে দেখেন।
ওকে, কাজ করা
এটা বেশ কিছু কালার আছে, কালার দিয়ে দিব আপনাদেরকে।
কালার আছে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। পিঙ্ক, ওয়াও, সাইড থেকে রাফেল বারবি, বডিতে মিরর ওয়ার্ক, সাইড থেকে রাফেল করা, জাস্ট দেখুন।
বারবি, জি, ডিজাইনার
এটার প্রাইস কত?
৫,০০০, ৫,০০০।
৫,০০০,
এগুলো ৭.৫ ৮ করে সেল করি আমরা।
বাট এখানে ৫,০০০-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ৫,০০০ পেয়ে যাচ্ছেন একেবারে, কারণ ঈদের একটা বাজেট থাকে সবারই, তো আমরা বাজেটে চিন্তা করি কিন্তু এই জিনিসগুলো আমরা দেখিয়ে দিয়েছি।
50% ডিসকাউন্ট চলছে, একদম ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর আবারও বলছি কিন্তু ঢাকার বাইরে থেকে যা অর্ডার করবেন ফুল পেমেন্ট আগে করতে হবে।
জি, এই দেখেন, এটাও আপনার ওড়না দেওয়া আছে, ৪,৫০০, ৪,৫০০।
দামটা পড়বে এটা ৪,৫০০। আচ্ছা, এটা কালার হবে?
না, এটা ওয়ান কালার, এটা হচ্ছে ব্যাক টেল কাট।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক টেল কাট বারবি। যারা এঙ্গেজমেন্ট ওয়ার গাউন নিতে চান এটা নিতে পারেন কিন্তু ডিসকাউন্টে দাও।
জি, এই দেখেন পেছনটা, এই দেখেন ব্যাক টেল কাটটা।
আবার ব্যাক সাইডটা কাজ করা।
এটার আবার সেম লেহেঙ্গাও আছে আমাদের কাছে, কালারটা চেঞ্জ হবে জাস্ট।
আচ্ছা, সেম লেহেঙ্গাও হবে। এটার দাম কত পড়ছে?
তো প্রাইস পড়ছে মাত্র ৫,৮০০ টাকা, ১৫,০০০ টাকা সেল করেছি এটা।
৫,৮০০। এগুলো কিন্তু 10-এর উপরে, হ্যাঁ সেটাই বলছিলাম, 10-এর উপরে এই গাউনগুলো, বাট এখানে পাচ্ছেন ৫,৮০০ না?
জি, এই দেখেন, জি, এই দেখুন, খুবই ডিফারেন্ট।
এটা একটা আছে, এটা কত?
এটা পড়ছে ৪,০০০ টাকা, একেবারে আনকমন, সাথে অন্য আছে।
৪,০০০ টাকা।
এই দেখুন, সারারা অনেকে চাচ্ছিলেন সারারা, এগুলো সারারা ২৫০০ টাকা মাত্র।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা ২৫০০ টাকা।
হ্যাঁ, বিগ সেল।
ভিউয়ার্স, ২৫০০ টাকায় সারারা দিচ্ছে, তারপর এত গর্জিয়াস।
দেখুন, 44 body, 44 2 piece, 44 body.
এগুলো মানে ইজিলি ৫ ৫.৫-এ কিনতে হবে।
এই যে এটাও আপনার মাত্র ২৫০০ টিনেজ আপুদের জন্য।
44 বডি। দেন এটা একটা আছে ২৫০০ টাকা টিনেজ মেয়েদের জন্য।
জি জি, ২৫০০ টাকা।
দামটা পড়ছে এটা ২৫০০ টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে মানহা ডিজাইনার, যেটা হচ্ছে আপনার সব 3/42 ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।